পাকিস্তান আমল থেকে মেহেরপুরের অসহায় মানুষকে চিকিৎসা সেবা দিয়েছেন ডাক্তার বাকী গুণী মানুষ হিসেবে মেহেরপুরবাসী কৃতজ্ঞচিত্তে স্মরণ করেন। ২৭ পর্ব। মেহেরপুরের সমাজ সংস্কৃতিতে ডাক্তার আব্দুল বাকী ছিলেন বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। তিনি ছিলেন একাধারে সংস্কৃতিসেবী, সঙ্গীত পিপাসু, শিল্পসাহিত্যের সমঝদার এবং মজলিসি স্বভাবের মানুষ। মেহেরপুরের শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতিসেবীদের সাথে তার ছিল চমৎকার সম্পর্ক। ডাক্তার আব্দুল বাকী নদিয়া জেলার তৎকালীন মেহেরপুর মহকুমার শিকারপুর গ্রামে ১৯০০ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার শরীয়ত উল্লাহ। ডাক্তার আব্দুল বাকী বরাবরই একজন কেতাদুরস্ত মানুষ ছিলেন। তিনি কলকাতা ক্যাম্বেল মেডিকেল স্কুল, বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে LMF ডাক্তারি পাশ করেন। দেশ বিভাগের আগে নদিয়ার শিকারপুরে ডাক্তার আব্দুল বাকী দীর্ঘদিন ডাক্তারি পেশায় নিয়োজিত ছিলেন। ১৯৪৭ সালে দেশ বিভাগের সময়ে তিনি নির্যাতনের শিকার হন এবং এ সময়ে তিনি কারাবরণও করেছিলেন। পরে মেহেরপুরে প্রায় অসহায় অবস্থায় চলে আসেন এবং মেহেরপুরের হোটেলবাজার যাদবপুর রোডে স্থায়ীভাবে বসবাস করেন। সন্তানরা জানান, ১৯৪৭ সালে আদি ভিটা ছেড়ে শূন্য হাতে আমার বাবা পূর্ব পাকিস্তানের মেহেরপুর জেলায় চলে আসেন। ডাক্তারি পেশায় বাবার অত্যন্ত হাত ঝস ছিল। আজও তার নাম মেহেরপুরবাসী কৃতজ্ঞচিত্তে স্মরণ করেন। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করতেন। সমাজ সেবামূলক যত প্রতিষ্ঠান ছিল সে সমস্ত সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন। প্রয়োজনে ফুটবল মাঠে প্রায়শ রেফারির দায়িত্ব পালন করতেন। বাড়িতে গানের জলসায় কুষ্টিয়া থেকে ওস্তাদ এনামুল হক, ওস্তাদ রবি রায় মতো গুণী শিল্পীরা সারারাত ভরে খেয়াল, ঠুমরি, ভজন প্রভৃতি সঙ্গীত পরিবেশন করতেন। ডাক্তারি পেশায় যে সুনাম ছিল যা আজও মেহেরপুরবাসীর স্মৃতির মণিকোঠায় সমুজ্জ্বল হয়ে রয়েছে। আমার বাবার আত্মার শান্তি কামনায় আপনাদের দোয়া প্রার্থনা করি। মনে পড়ে একবার মেহেরপুরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এলেন। উঠলেন জননেতা আহম্মদ আলীর বাসায়। আহম্মদ আলী সাহেবের বাসায় ভিতরের রুমে খাটে বসে আসেন মাওলানা ভাসানী। পাশে বসে ডাক্তার আব্দুল বাকী নেতার পেশার মাপছেন। নেতার মুখের কথা শেষ হয় না। ডাক্তার আব্দুল বাকী চুপচাপ পাশে বসে তার কথা শুনছেন এবং ঔষধ লিখে দিচ্ছেন। ডাক্তার আব্দুল বাকির ডাক্তারি চেম্বার ছিল বর্তমান মেহেরপুর মহিলা কলেজের গলির কোনায়। রোগীদের সেবাই তার উদ্দেশ্য ছিল। কম খরচে তিনি চিকিৎসা দিতেন। বিভিন্ন গ্রাম থেকে গরুর গাড়িতে করে রোগীরা তার কাছে ছুটে আসতেন। সাইকেলে চড়ে কষ্ট করে তিনি গ্রামগঞ্জে রোগী দেখতে যেতেন। ১৯৬৭ সালে তার নেতৃত্বে মেহেরপুরে মধুচক্র নামে সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন গড়ে তোলা হয়। তিনি ছিলেন মধুচক্রের সভাপতি এবং মেহেরপুর বড়বাজারের অধিবাসী মোহাম্মদ নাসির উদ্দিন মিরু ছিলেন সাধারণ সম্পাদক, সাথে ছিলেন ইসলাম আলী, কামরুল হাসান খান ও মীর রোশন আলী মোনা। মেহেরপুরের সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনে মধুচক্রের ব্যাপক অবদান রয়েছে। স্বাধীনতার পর বেশ কিছু সাহিত্য সংকলন প্রকাশ করে। এর মধ্যে রক্তস্বাক্ষর ও আগামী নামে দুটি সংকলন উল্লেখযোগ্য। ১৯৭৬ সালে মেহেরপুর কৃষিশিল্প প্রদর্শনীতে মধু বুলেটিন প্রকাশ করে। ১৯৭৫ থেকে ১৯৭৮ সালে মধুমেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় প্রাচীন মুদ্রা, ভিউকার্ড, ডাকটিকেট, চিত্রশিল্প ও বিভিন্ন দ্রব্যসামগ্রী প্রদর্শিত হয়। শুধু মধুচক্র নয়, মেহেরপুরের সকল সাহিত্য, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের সাথে জড়িত ছিলেন।
তাকে ছাড়া কোনো সাহিত্য, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন চলত না। জানা গেছে, তিনি মেহেরপুরের ১৮১৮টি প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন তিনি। আব্দুল বাকী মেহেরপুরের একজন খ্যাতনামা ফুটবল খেলোয়াড় ছিলেন। পরবর্তীতে তিনি রেফারি হিসেবেও বেশ নাম করেন। সে আমলে আব্দুল বাকির সাথে আরও দুজন কৃতি ফুটবল খেলোয়াড়ের নাম পাওয়া যায়। তারা হলেন প্রথম বঙ্গীয় প্রাদেশিক আইনসভার সদস্য ও বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন ১৯১০ সাল থেকে ১৯৬৪ এবং মেহেরপুর থানাপাড়ার হরিপদ চ্যাটার্জি। তারা তিনজনই চমৎকার ফুটবল খেলে এলাকায় বেশ নাম করতে সক্ষম হয়েছিলেন। ডাক্তার আব্দুল বাকির পুত্রকন্যাদের মধ্যে অনেকেই সুগায়ক, মেধামননে প্রখর ও দীপ্তিমান। নানা কারণেই একসময় মেহেরপুরে বাকি ডাক্তারের পরিবার খ্যাতিমান হয়ে উঠেছিল। বড়ছেলে কানাডা প্রবাসী প্রকৌশলী মঞ্জুর আহমেদ ছায়ানটে গান শিখেছেন এবং পাকিস্তানি জামানায় টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত গাইতেন এবং এখনও শেষ চর্চা অব্যাহত রয়েছে। বড় মেয়ে সুরাইয়া জামান, ছোট ছেলে মামনুর আহমেদ রবীন্দ্রসঙ্গীতের শিল্পী। বড় মেয়ে সুরাইয়ার কন্যা শাকিলা জাফর দেশ বরেণ্য সঙ্গীতশিল্পী। শাকিলা জাফরের বাল্যকাল কেটেছে আমাদের মেহেরপুরে। তিনি মেহেরপুর সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিলেন এবং ওস্তাদ মিথুন দে এবং ওস্তাদ সঞ্জুদের কাছ থেকে গান শিখেছেন। পরবর্তীতে বেড়ে ওঠা ও লেখাপড়া ঢাকায়। ডাক্তার সাহেবের ষষ্ঠ কন্যা শাফিনাজ আরা ইরানি সঙ্গীতকেই বেছে নিয়েছেন জীবন চলার পাথে হিসেবে। ডাক্তার আব্দুল বাকী ১৯৮২ সালের ৩ জুন মেহেরপুরে তার বাসভবনে ইন্তেকাল করেন। মেহেরপুরের আর্থসামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নে ডাক্তার আব্দুল বাকির অবদান মেহেরপুরবাসী শ্রদ্ধার সাথে স্মরণ করে। আমরা বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি। Greater Kushtia news. গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.